আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ইয়া আজিমু এই ছোট্ট ওজিফাটি ২১ বার পাঠ করে হাতের তালুতে ফু দিলে অথবা দম করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া আজিমু এই ছোট্ট ওজিফাটি ২১ বার পাঠ করে হাতের তালুতে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আমি সর্বপ্রথমে আপনাদেরকে বলতে চাই, এই আমলটা দুইভাবে করা যেতে পারে। আমি চেষ্টা করব আপনাদেরকে দুইটি পদ্ধতি শেখানোর জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আসুন আমরা সর্বপ্রথম এই আমলটা সঠিকভাবে শিখে নেওয়ার চেষ্টা করি। এরপরে বলে দিব ইয়া আজিমু ২১ বার পাঠ করে হাতের তালুতে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন করবেন? যখন প্রয়োজন তখনই আপনারা এই আমলটা করতে পারবেন। এই আমলটা করার জন্য অবশ্যই অজু করে আসতে হবে। অজু করে আসার পরে যদি সম্ভব হয় যায় নামাজ অথবা নামাজের পাটিতে বসবেন। বসার পরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে এরপরে আমাদের সেই কাঙ্ক্ষিত ওজিফাটি পড়তে হবে। ওজিফাটি হচ্ছে ইয়া আজিমু ইয়া আজিমু ইয়া আজিমু ইয়া আজিমু। ২১ বার ইয়া আজিমু ওজিফাটি পাঠ করা হয়ে গেলে হাতের তালুতে একটি ফু অথবা দম করবেন, যেমন। আর এরপরে দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করবেন আর হাতের তালুতে দুইটি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমাদের আমলের প্রথম পদ্ধতিটা শিখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ২ নাম্বার পদ্ধতিটাও শিখে রাখার চেষ্টা করব। ২ নাম্বার পদ্ধতিতেও আমলটা করার জন্য আমরা অবশ্যই অজু করে আসব, পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সর্বপ্রথম অজু করে আসার পরে আমরা আমাদের পেটের উপরে হাত রাখব। হাত রাখা অবস্থায় তিনবার ইস্তিগফার পাঠ করব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আমরা তিনবার দুরূদ শরীফ পাঠ করব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আমাদের কাজ হচ্ছে আমরা জবান দিয়ে অথবা মুখ দিয়ে ইয়া আজিমু এই ওজিফাটি পড়া শুরু করব। 21 বার আমরা এই ওজিফাটি পাঠ করব। আর আমরা যে আমাদের পেটের উপরে হাতটা রেখেছি, এই হাতটা আমাদের পেটের উপরে মালিশ করতে থাকবো, যেমন ya azeemu, ya azeemu, ya azeemu, ya azeemu। তবে এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, ওজিফাটি যেন একবারও বেশি না হয়, 21 বারই আমাদেরকে পাঠ করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যত সময় পর্যন্ত ইয়া আজিমু ওজিফাটি 21 বার পাঠ করা না হবে, তত সময় পর্যন্ত আমরা আমাদের পেটের উপরে রাখা হাতটি দিয়ে পেট মালিশ করতে থাকব অথবা পেটের উপরে হাতটা বুলাইতে থাকব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন 21 বার ইয়া আজিম ওজিফাটি পাঠ করা হয়ে যাবে, তখন পেটের উপরে হাত রাখা অবস্থায় আমরা দুইবার দুরুদে ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করব। এই নিয়মে আমলটা সম্পূর্ণ করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটা জিনিস এখনও আপনাদেরকে বলা হয়নি। আমরা যখন প্রথম পদ্ধতিতে আমলটা শিখেছিলাম, আমলটা শেষ হওয়ার পরে আমরা এই হাতটা কি করব। আমরা যে হাতের তালুতে ফু দিয়েছিলাম, সেই হাতটা দিয়ে আমাদের পেট কিছু সময় মালিশ করব অথবা পেটের উপরে হাতটা বোলানোর চেষ্টা করব। এখন আপনাদেরকে বলে দিব, ইয়া আজিমু এই ছোট্ট ওজিফাটি 21 বার পাঠ করে হাতের তালুতে ফু দিলে অথবা দম করলে কি হয়, অথবা এই আমলের বদলতে আমরা কি কি উপকার পেতে পারি। যদি কখনো আপনারা পেটের কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে যান, তাহলে আপনারা এই আমলটা কয়েকদিন করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই বরকতময় ওজিফার ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পেটের যে কোনো ব্যাধি, যে কোনো রোগ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।